অপু বিশ্বাসের একজন পাগল মেয়ে ভক্ত যে কাণ্ডটা ঘটিয়েছে, রীতিমতো এই ভালোবাসার কাছে অপু বিশ্বাস নিজেই সারা জীবন ঋণী থাকবে। তার কথাই shakib khan এখনো অপু বিশ্বাসকে ভালোবাসে, অপু বিশ্বাস শাকিব খানকে এখনো ভালোবাসে জন্য সেও নাকি শাকিব খানকে ভালোবাসে। ঠিক শাকিব খানের সাথে আবারও অপু বিশ্বাসের একসাথে হওয়া নিয়েও সেই পাগল ভক্ত যে কাণ্ডটা ঘটিয়ে দিয়েছে, রীতিমতো এই ভালোবাসা দেখে আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। কারণ বুঝতে পারলাম যে অপু বিশ্বাস কেনই বা ঢালিউড কুইন, কিংবা অপু বিশ্বাস কি জন্যই বা মানুষের কাছ থেকে এতটা ভালোবাসা পায়, কিংবা সাধারণ মানুষকে বুকে জড়িয়ে নিয়ে যে ভালোবাসার বহিঃপ্রকাশ অপু বিশ্বাস করেছে, সেটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। এজন্যই অপু বিশ্বাস ঢালিউড কুইন, কারণ শাকিব খানের সাথে অপু বিশ্বাসকে ওই পাগল ভক্তটা এখনো দেখতে চায়, শাকিব খানের সাথে এখনো স্বামী স্ত্রীর সম্পর্ক অপু বিশ্বাসের সাথে দেখতে চায়, শাকিব খানের সাথে এখনো সংসার করুক অপু বিশ্বাস, এটা ওই পাগল ভক্ত দেখতে চায়। এরকম সাধারণ দর্শক আরো রয়েছে। ঠিক অপু বিশ্বাস এই যে সাধারণ ভক্তদেরকে কাছে টেনে নিয়ে ভালোবাসা দিয়ে যে ভালোবাসার বই প্রকাশ করেছে, এই ভালোবাসা দেখে যে কোনো বাংলাদেশের নায়ক নায়িকাদের শেখা উচিত যে ভক্তদের ভালোবাসার মূল্যায়ন কিভাবে করতে হয় এবং সাধারণ মানুষকে কাছে টেনে নিয়ে তাদের ভালোবাসার প্রতিদান কিভাবে দিতে হয়। ঠিক মেগাস্টার শাকিব খানও সেটাই করে। কোনো ভক্ত যদি তার কাছে গিয়ে আবদার করে একটা ছবি তুলবো, একটা আমি আপনার সাইনিং নিব, শাকিব ভাই খুব সুন্দরভাবে করে এবং বুকে জড়িয়ে নেয়। ঠিক এই যে আত্মার আত্মীয় ভক্তদের সাথে যে সম্পর্কটা, আমার বিশ্বাস ঘটনাটা দেখে বাংলার প্রত্যেকটা নায়ক নায়িকারা শিখবে এবং তার কাছ থেকে শেখা উচিত। কারণ বর্তমান সময়ে অপু বিশ্বাস শাকিব খানকে যেভাবে দর্শকরা চায়, সেটা 100% লোকের মধ্যে 90% লোকই চাইবে যে shakib khan অপু বিশ্বাস আবারও একসাথে থাকুক। এই যে shakib khan অপু বিশ্বাস এখনো স্বামী স্ত্রী, যে পাগল ভক্তটা বলছে যে হ্যাঁ আমার মরলেও আর কোনো দুঃখ নাই, অপু বিশ্বাসের সাথে দেখা হওয়ার পরে কোনো পাগল ভক্ত এরকম বলছে যে আমি যদি এখন মরেও যাই তাও আমার আর কোনো আফসোস নাই, কারণ অপু বিশ্বাসের সাথে দেখা হয়েছে। এই যে এই কথাটা কত বড় ভালোবাসা এবং কতটা দোয়া অপু বিশ্বাসের জন্য, সেটা বাংলা দর্শক দেখলো। জন্মদিনকে কেন্দ্র করে যে ভালোবাসাটা অপু বিশ্বাস পেয়েছে, আমি যতটুকু বুঝতে পেরেছি কিংবা যতটুকু ধারণা, বাংলাদেশের কোনো নায়িকা পায়নি, একমাত্র ঢালিউড কুইন অপু বিশ্বাস পেয়েছে। তো এই সকল পাগল ভক্তের জন্যই নায়ক নায়িকারা তাদের ক্যারিয়ার সুন্দরভাবে গড়তে পারে এবং এখনো সাধারণ দর্শকের কাছে তাদের অবস্থানটা রয়েছে এবং তাদের কাছে যে ভালোবাসা তারা পায়, এই ভালোবাসা আজীবন তাদেরকে বাঁচিয়ে রাখবে, মরার পরেও এই ভালোবাসাটা সবসময় থাকবে। ঠিক আমরা যারা ভক্ত রয়েছি, অপু বিশ্বাসকে ভালোবাসি, বুবলিকে ভালোবাসি, যে পাগল ভক্তটা অপু বিশ্বাসকে জড়িয়ে ধরে তিনি বলছেন যে হ্যাঁ আপনি শাকিব খানকে ভালোবাসেন জন্যে আমিও শাকিব খানকে ভালোবাসি। আমরা চাই এই যে 20 বছরের ক্যারিয়ারে আপনি শাকিব খানের সাথে ছিলেন, সেই সম্পর্কটা আবারও জোড়া লাগুক। এরকম পাগল ভক্তের ভালোবাসা কে না পেতে চায় বলেন? সেই জায়গা থেকে অপু বিশ্বাস খুবই ভাগ্যবতী একজন। তিনি নায়িকার পাশাপাশি শাকিব খানের স্ত্রী অর্থাৎ আব্রাহাম খান জয়ের মা, ঠিক সেই জায়গাতে এখনো দর্শক চাচ্ছে এবং তাকে নিয়ে দর্শকরা এখনো ভাবে, তাকে ভালোবাসে। এই ভালোবাসাটা অপু বিশ্বাস আমার মনে হয় সারা জীবনে কোনোদিন ভুলতে পারবে না। ঠিক এরকম পাগল ভক্ত সকলেরই আছে, কিন্তু অপু বিশ্বাসের মতো এতটা ভালোবাসা বহিঃপ্রকাশ করতে আমি কোনো নায়িকাকে দেখিনি। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং অপু বিশ্বাসের জন্য এবং ওই পাগল ভক্তের জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন। ভালো থাকবেন সবাই।